যেখানে বিএনপি নেতা পরিচয়ে ভিডিও ভাইরাল।
হঠাৎ এক নারীর নেতৃত্বে শুরু হয় অস্ত্রের মহড়া। অনেকের হাতে রামদা, চাপাতি। প্রত্যক্ষদর্শীরা জানান, সশস্ত্র মহড়ার ভিডিও ধারণ করছিলেন দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। এতে ক্ষিপ্ত হয়ে অস্ত্র নিয়ে ওই সাংবাদিককে ধাওয়া করে কয়েকজন। জীবন বাঁচাতে দৌড়ে চায়ের দোকানে আশ্রয় নেন তিনি। শত শত মানুষের সামনে এলোপাতাড়ি কুপিয়ে সাংবাদিক তুহিনকে হ*ত্যা করা হয়।
তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি, এর মধ্যেই মহিলা আর কয়েকটা ছেলে একজনরে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া। ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে।
পাঁচজন ব্যক্তি রান্দাও, চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে।
সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে।
চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই।
থেকে কতগুলো প্রশ্ন করি, নিজের বিবেক খাটিয়ে সত্য এবং যৌক্তিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং খুব মনোযোগ দিয়ে আমার প্রশ্নগুলো শুনবেন। প্রশ্ন, বিএনপি কি বর্তমানে অর্গানাইজড দল হিসেবে কাজ করছে? বিএনপির ভেতরে কি ডিসিপ্লিন আছে? বিএনপির যে এত লক্ষ লক্ষ কর্মী, বিএনপি কি সফলভাবে তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে? বিএনপি কি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছে? মহল্লায় হোক, এদিক সেদিক হোক, বিএনপি কি দুর্বৃত্তায়নে জড়িত হয়ে পড়েনি? বিএনপি কি চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে? যারা খুন করছে এদিক সেদিক, পাথর দিয়ে খুন করছে, থেতলে দিচ্ছে, সাংবাদিককে হত্যা করছে, বিএনপি কি প্রমাণ করতে পেরেছে যে এরা বিএনপি নয়? যেমন গতকাল যে ঘটনা ঘটে গেল, যে সাংবাদিককে থেতলে দিল, জবাই করলো পুলিশের সামনে, যাদের ভিডিওতে আমরা মুখ দেখতে পাচ্ছি, বিএনপিকে প্রমাণ করতে পেরেছে যে এরা বিএনপি নয়? এখন প্রশ্নই আসুন আরো, বিএনপি বলতে পারে যে এত বড় দল, এর ভিতরে ভালো লোক আছে, খারাপ লোক আছে। ইয়েস। প্রশ্ন, বিএনপির এই যে কর্মকাণ্ড, এটার জন্য বিএনপি কি প্রশ্নের সম্মুখীন হচ্ছে? বিএনপির এই অ্যাকাউন্টেবল স্ট্রাকচারে সর্বোচ্চ ক্ষমতায় বসে আছে তারেক রহমান। তারেক রহমান কি সফলভাবে তার দলকে নিয়ন্ত্রণ করতে পারছে? তারেক রহমান রহমান কি জনগণের, সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হওয়ার মতো অবস্থায় আছে? তারেক কি চাইলেই প্রশ্ন সম্মুখীন হচ্ছে? তাকে কি আমরা সাধারণ মানুষ বা অন্য দলের রাজনীতিবিদরা বা মিডিয়ার অ্যাক্টিভিস্টরা, জার্নালিস্টরা, এমনকি ল এনফোর্সমেন্ট, আইন প্রয়োগকারী সংস্থা তাকে প্রশ্ন করতে পারছে? পারছে না, কারণ তারেক ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে এবং ধরাছোঁয়ার বাইরে থেকে সে দল নিয়ন্ত্রণ করার জন্য লায়াবল, সেটাই। তারেক এই সাংবাদিকদেরকে হত্যা করতে বলেনি, তার প্রমাণ কি? আপনি বলতে পারেন এটা কিভাবে সম্ভব? প্রশ্ন হচ্ছে, তাকে কি প্রশ্ন করার মতো অবস্থায় আমরা আছি? সে তো তার নেতাকর্মীদের সাথে গোপন মিটিং করে। সে কি বলেছে যে আমাদের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে জবাই করবি? আপনি বলতে পারেন না, এটা হয়তো বা বলেনি, কিন্তু সে তো প্রশ্নের বাইরে। দলকে পরিচালনার ক্ষেত্রে বিফলতাও নেতাকর্মীর দোষ। উনিশশো একাত্তর সালে এই যে খুনি বাহিনী যারা আল বদর, আল শামস এগুলো তৈরি করেছে, রাজাকারদের পরিচালনা করেছে, তারা কি লায়াবল না? লায়াবল। তারা খুন খারাপি করেছে। তাদের সংবিধানে নিশ্চয়ই আল বদর, আল শামস, রাজাকার এগুলোর অর্ডিন্যান্সে বা তাদের সংবিধানে নিশ্চয়ই কোথাও নাই যে তোমরা এই সকল সাংবাদিকদেরকে হত্যা করবা। আছে? নাই, কিন্তু তারা করেছে। এই নেতাকর্মীদের খুন খারাপির জন্য দায়ী কিন্তু এই একাত্তরের জামাতিরা। তাহলে একই প্রশ্ন, নেতার বিফলতার জন্য নেতা দায়ী হবে না? আইন তো তাই বলে, তাই হবে, কারণ তোমার দল এই কাজগুলো করছে। তুমি যদি বলো তুমি বিফল হয়েছো বা তুমি এটাকে নিয়ন্ত্রণ করতে পারছি না, না কারণ তুমি এত দূরে ছিলা, তুমি দলের পজিশন ছাড়োনি কেন? তুমি গতি ছাড়োনি কেন? সুতরাং এর দায়ও তোমাকেই নিতে হবে, রাইট? Very simple argument, এর দায়ও তোমাকেই নিতে হবে। তারেক যখন বিদেশে যাচ্ছিল তখন শেখ খালেদা জিয়া বলেছিলেন যে তারেক বিদেশে যাক, রাজনীতি থেকে দূরে থাকুক, কারণ বিদেশে গেলে রাজনীতি থেকে দূরে থাকা হয়। এবং এই কারণে খালেদা জিয়া, শেখ হাসিনা দেশের বাইরে থাকেননি, তাদের নেতাকর্মীদেরকে ছেড়ে, দেশের মানুষদেরকে ছেড়ে থাকেননি। এক এগারো সময় থেকেছেন, জেলে গেছেন। এমনকি এই পাঁচই আগস্টেও শেখ হাসিনা কিন্তু দেশ থেকে যেতে চায়নি, তাকে পাঠানো হয়েছিল। সত্য কথা বলুন, সে তো তার পরিণতি ফেস করতে চেয়েছিল, তাকে এই জনতা মেরে ফেললেও সে কিন্তু চলে যেতে চায়নি শেখ হাসিনা, এটা কিন্তু সত্য। এই জন্য সে কিন্তু রিজাইন লেটারে সই করেনি, রাইট? সত্য কথা বলেন ভাই, শেখ হাসিনা অনেক দোষ আছে, কিন্তু সত্য কথা বলেন। তাহলে আমার প্রশ্ন, তারেক কেন বাদ যাবে? কেন বাদ যাবে? যদি দেশের বাইরে থেকে এত বড় দল নিয়ন্ত্রণ করা যায় সফলভাবে, তাহলে বলে যে আমি এই দলকে নিয়ন্ত্রণ করার যোগ্যতা আমার আছে। তাহলে প্রশ্ন হচ্ছে, দেশের বাইরে থেকে কি প্রধানমন্ত্রীও হওয়া যায়?
তখন তো বলে না, দেশের বাইরে থেকে প্রধানমন্ত্রী হওয়া যায় না। তাহলে দেশের বাইরে থেকে এত বড় দলও নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। একটা অফিস আদালতে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। বড় বড় বিজনেস টাইকুনরা তাই দেশের বাইরে থাকে না, তারা দেশে আসে, দেশে থাকে, নিজের ব্যবসা পরিচালনা করে। আর এত বড় দল সফলভাবে পরিচালনা করছে তারেক, যাকে যে কিনা ধরা ছোঁয়ার অ্যাকাউন্টেবিলিটির বাইরে। অনেক দেশ আছে, ফ্রান্স যেমন অনেক দেশ আছে যে দলের নেতা দেশের বাইরে থেকে দলের চেয়ারম্যান থাকতে পারবে না, তাকে দেশে থাকতে হবে। তাই তারেক দেশের বাইরে থেকে দল নিয়ন্ত্রণ করতে পারছে না, এটা প্রমাণিত, কারণ দল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তারেক কেন শেষ মুহূর্তে বিএনপির নেতা কর্মীদের ত্যাগ এবং রক্তের উপর পাড়া দিয়ে, যারা ত্যাগ করেছে দেশের জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, সেই নেতা কর্মীদের রক্তের উপর পা রেখে শুধুমাত্র জিয়াউর রহমানের উচ্ছন্নে যাওয়া ছেলে হিসেবে সে দেশের প্রধানমন্ত্রী হবে? যুক্তি কি? যে এখনই থাকতে চাচ্ছে ধরাছোঁয়ার বাইরে, সে তো দেশে এসে ত্রাসের রাজত্ব কায়েম করবে, যাতে করে সে সব সময় ধরাছোঁয়ার বাইরে থাকতে পারে। কারণ ধরাছোঁয়ার বাইরে থাকতে পারাই তার পরিকল্পনা। আমি তো বাংলাদেশে থাকলে তারেকের বিরুদ্ধে মামলা করতাম। আর একটা শেষ পর্যন্ত মনে রাখবেন, তারেক যদি বাংলাদেশে নির্বাচন করতে চায়, তারেককে প্রমাণ দিতে হবে সে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেছে, বা ডিক্লারেশন দিতে হবে তার ব্রিটিশ নাগরিকত্ব নাই, যেটা আমি এবং আমরা পরীক্ষা করে দেখব। আর যদি সে মিথ্যা কথা বলে, সে জীবনেও ব্রিটেনে ফেরত আসতে পারবে না, এই ব্যবস্থা করব।